হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর গরমটা যেহেতু পড়ছে, সবাই অনেক সাবধানে থেকো, সুস্থ থেকো। তো আজকের ব্লগটা শুরু করলাম মানে মামা বাড়িতেই, যেহেতু তোমাদের বলেছিলাম আগের দিন কিছুটা শেয়ার করেছি আর কিছুটা বাকি রয়ে গেছিলো, তো সেটা ভাবলাম চলো তোমাদের সামনে তুলে ধরি। তো দেখলে প্রথমে ব্রত, যারা ব্রতী ছিল আর কি, মানে যারা ব্রত রেখেছিল, যারা এখানে অনেক নিয়ম আছে, তো সেই নিয়মগুলো বলি আমি। ব্রতরা আগে প্রথমে এইখানে আমাদের বড় একটা পুকুর রয়েছে, গোটা গ্রাম জুড়ে একটাই পুকুর। তো মানে গ্রামটা হচ্ছে পুকুরটার চারিদিকে। আমার মামাবাড়ির গ্রামটা কিন্তু খুব ইন্টারেস্টিং গ্রাম, ঠিক আছে। গ্রামটা সেই পুকুরটার চারিদিকে, এই যে রাস্তাটা দেখছি, এই রাস্তাটা চারিদিকে গেছে, আর সেই রাস্তার ধারে বাড়িগুলো চারিদিকে। তো প্রথমে ব্রতীরা স্নান করে দেখলে গন্ডি কাটছে, গন্ডি কেটে ঠাকুরতলায় চলে যাবে। আর এদিকে দাদাভাই, ওদিকে বলতে বলতে এদিকে দাদাভাইয়ের কাছে চলে এসেছি। মানে সকালে মানে দুপুরে, এটা যেহেতু বললাম না শুকনো খাবার হবে আজকে, আমার দিদাদের ভাত হবে না, তো লুচি তো মামি ওদিকে ভেজে সেখানে চলে গেছিলো। আর মামি যেহেতু ব্রতী রয়েছে, মামিও ওখানে স্নান করে, মামি গন্ডি কাটবে না, স্নান করে ওখানে ঠাকুরতলায় যাবে। তারপর আরও অনেক নিয়ম আছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। তো দিদা সবাইকে খেতে দিয়ে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এটা এখন বিকালবেলা, প্রায় অন্ধকারও হয়ে গেছে, সন্ধে সন্ধে হতে আছে। তো এই যে বতীরা যারা সবাই ভিজে গায়ে স্নান টান করে এখানে প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টার নিয়ম আছে, মানে দেড় দু ঘন্টা বসতে হবে ভিজে গায়ে, ঠিক আছে। মানে একের পর এক হচ্ছে কি বলে যেগুলো আচার আর মানে রয়েছে সেগুলো সব পূরণ হবে। এবার প্রথম আচার মানে যেগুলো যারা ব্রতী আছে তারা অঞ্জলি দেবে, মানে পুজো হবে সেই সময় বসে থাকবে, তারপর অঞ্জলি দেবে, ওই অবস্থায় বসে থাকবে, অঞ্জলি তো দেবেই। তারপরের নিয়মটা হলো ধুনো পোড়া, যেটা হচ্ছে ইন্টারেস্টিং। সেই ধুনোটা হচ্ছে মানে দেখতেই পাচ্ছ তোমরা, নিশ্চয়ই দেখে বুঝে গেছো, দুটো হাতে দুটো মানে এ থাকবে, মালসা থাকবে, আর মাথায় একটা মালসা থাকবে। সে ওতে মানে সব পাটকাঠি দিয়ে সব কিছু ধুনো দিয়ে রেডি করা আছে। ওগুলো ঠাকুরমশাই প্রত্যেকটাতে, এই যে দেখছো এদিকে ঠাকুরমশাইকে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, উনি হচ্ছে সবাইয়ের মানে মাথায় আর নিচে ওই যে ধুনো ছড়াচ্ছে, ধুনো পুড়ছে, মানে আগুন লাগিয়ে লাগিয়ে চলে যাচ্ছে। ঠাকুরমশাই প্রত্যেকের মাথায় প্রত্যেকের হাতে ওই আগুন দেবে, আগুন দিয়ে হচ্ছে মানে লাগিয়ে যাবে, এরকম আর কি। মানে এই চিত্র সত্যি বলছি আমার মামাবাড়ি ছাড়া কোথাও দেখা যায় না, এখনও পর্যন্ত আমি কোথাও দেখিনি আর কি এই নিয়মটা। তো এই ধুনো পোড়ার পরে আবার ধরো ধুনোটা পোড়া শেষ হয়ে গেল, ধুনোটা পোড়ার শেষে মানে আমরা যারা রয়েছি বাচ্চারা বলো বা আমি তো বাচ্চা না, মানে যারা বাচ্চারা, আমিও বাচ্চার দলে পড়ি, কেননা এখনও পর্যন্ত আমি মামিদের কোলে বসি, দিদাদের কোলে বসি, যারা এই যে মানে এই ধুনো পোড়ার শেষে মানে ধরো সবাই যারা বসে রয়েছে এখানে আর কি ব্রতী, তো তাদের কোলে আমরা প্রত্যেকে এক এক করে বসে বসে যাব, ঠিক আছে, প্রত্যেকের কোলে বসবো। আর প্রায় তো সবাই চেনাশোনা না, সবাইয়ের কোলে বসে বসে আসবো। আর এখন আমি ওখান থেকে এসে রেডি হয়ে নিয়েছি, কারণ যাব আমি এখন হচ্ছে গেলে ওখানে বনভোজন করতে।
ও হচ্ছে বনভোজনে গিয়ে খাবে।
হুম, এ ওটা দিবে, সে সেটা দিবে।
এটা হলো আর একটা ইন্টারেস্টিং পার্ট, যেটা হচ্ছে ব্রতীরা মানে যারা সারাদিন ব্রত করে রয়েছে তারা এখানে মানে ঠাকুরতলায় এসে খাবে, মানে খালি তারাই খাবে না, সাথে আমরাও আসবো খেতে। গোটা গ্রামের প্রত্যেকে, ঠিক আছে, মানে প্রত্যেকে এখানে খাবার নিয়ে আসবে, বাড়িতে সব খাবার বানানো হয়েছে, সেই খাবারগুলো নিয়ে এখানে আসবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে এত এত মানুষের ভিড়, সবাই কিন্তু বাড়ি গিয়ে যারা ব্রতী ছিল তারা কাপড় জামা চেঞ্জ করে জাস্ট সবাই সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে খাওয়া দাওয়ার জন্য, ঠিক আছে। মানে সবাই এখানে বসে খাওয়া দাওয়া, বেশ ইন্টারেস্টিং কিন্তু একটা ব্যাপার। ছোটোবেলায় এত এটা নিয়ে আনন্দে থাকতাম, মানে একবার এই মামির কাছে যাই, একবার ওই দিদার কাছে যাচ্ছি, এই খাচ্ছি, কার বাড়ি থেকে কী নিয়ে এসেছি, এরকম একটা ব্যাপার থাকতো। এখন যেটা আমার ভাইয়েরা করছে আর কি, ঠিক আছে। আর আমি তো বড় হয়ে গেছি, মা বাড়ি সেরকম আসা হয় না, এই বিয়ের পরে মাঝে সাঝে আসছি, তো আর ভালো লাগে না সেরকমভাবে। ভাইকে দেখছো দাঁড়িয়ে খাচ্ছে, ও এখানেও একটু খেয়ে তারপর আবার মানে সবার কাছ থেকে নিয়ে খেয়ে। আর এখন আমরা চলে এসেছি আরেক মামির বাড়ি অন্নভোগ খেতে, যে মামি অন্নভোগ বলেছিলাম দিয়েছে, সেই মামির বাড়িতে। তো সেই মামির বাড়ি চলে এসেছি এখন অন্নভোগ খেতে। মামি হঠাৎই ফোন করলো যে মামি জানি অন্নভোগ নিয়ে, আমার মামিও ওখানেই গেছিলো, মানে আমাদের এখানে যে বনভোজন করে মামি ওদের বাড়িতে গেছিলো। তো মামি প্রসাদ আনার কথা ছিল, তারপর মামি ফোন করলো যে না চলে আয়, আর হচ্ছে কী বলে সবাই খেয়ে চলে যাবো, চলে আয় বলে সবাই যায়নি, আমি, দাদাভাই আর হচ্ছে আমার বুধা আর মামি, এই চারজন ওখানে ছিলাম। ওখানে খাওয়া দাওয়া আমরা সেরে, আর মামি দেখাচ্ছে পাঁপড়টা সে ঠাকুরের প্রসাদে দেওয়া হয়েছিল, তো তাই ভাঁজ করে দেখাচ্ছে যে কী আকৃতি দাঁড়িয়েছে, এখন লুচি হয়ে গেছে আর কি, ঠিক আছে। আর এই মাছের মাথাটা সবাই তো খাওয়া শেষ, কিন্তু মাছের মাথার কথা মামির আর মনে ছিল না, ওটাই প্রসাদে গেছিলো, কিন্তু মাছের মাথার কথা আর মনে ছিল না, এই মাছের মাথাটা পড়ে রয়েছে। তাই মামি বলছে সবাই মিলে চলো ভেঙে খেয়ে নিই। তো আমাদের রাত্রে আর খাওয়ার কোনো রকম ইচ্ছা নেই, কেননা বনভোজনে খেয়ে পেট অলরেডি ভরা, আর খেতে ভালো লাগছে না। কিন্তু তারপরেও চলো, সবাই যখন বললো তখন বললাম চলো খাই অল্প করে, আর কী করবো, খাবো নাই ভেবেছিলাম। দাদাভাইরা খেয়ে নিয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে, খালি আমাদেরই বাকি রয়েছে। মামিরা তাই তিন মানে চার মামি আর আমি বসে গেছি খেতে এখানে। খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, কেননা অনেকক্ষণ মানে মামি সারাদিন অনেক কাজ করেছে, অনেকক্ষণ ধরে বসে রয়েছে, আর দাদাভাইরা বসে বসে খেলা দেখছে, আইপিএল খেলা। আর এই মামির বাড়িটা হচ্ছে মামা মানে মামা বাড়ির একদম কাছে নয়, মামা বাড়ির যেখানে বাগান রয়েছে, যে মানে নার্সারিটা যেখানে রয়েছে, ওই মামিরা আগে এখানেই ছিল, একদম বাড়ির পাশেই বাড়ি, কিন্তু এখন এই মামিরা বেরিয়ে মানে ওখানে বাড়ি করেছে আর কি, ঠিক আছে, মানে নার্সারির ওখানে। তো এখানে মানে জাস্ট আমিও অল্প অল্প একটু একটু নিয়েছি খাওয়ার জন্য, কেননা পেট একদম ভর্তি, কেননা বনভোজনে আমরা জানোই তো দেখেছিলে খেতে গেছিলাম, ঠিক আছে। তো সেখানে খাওয়ার পর এসে আর খাওয়া যায় সেরকমভাবে, যা হোক অল্প করে খেয়ে নিয়েছি। আর এখন সব খাবার মামিকে ফ্রিজে ঢোকাতে হচ্ছে, তো ফ্রিজটা নিয়ে আলোচনা হচ্ছে যে ফ্রিজটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ চলো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো বাড়ির উদ্দেশ্যে বললাম যাও, এই মামি দাঁড়িয়ে আছে গেটে, আর আমরা হচ্ছে আমি আর মামি হেঁটে চলে যাবো, আর দাদা ভাই আর বুধা দুজনে চলে যাবে ওরা গাড়িতে।
এদিকে দেখো সকাল, পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি সিঁড়িতে বসে আছি। পায়রা কিন পায়রাগুলো কিন্তু আমার সব মামাদের, আর ওরা ছাদেই থাকে, ওদের ছাদে রুম রয়েছে একটা, সেই রুম মানে ভাই করে রেখেছে, সেই রুমেই থাকে।
এখন খাবো না, স্নান করেই খাবো। ঠিক গা ধুয়ে।
গা না ধুয়ে খেয়ে নিচ্ছি।
হুম, নতুন বউ খেতে বসেছে, নতুন বউ। কি কেমন খাসি মাংসটা কেমন খাচ্ছ? সুন্দর। তুই খাসি মাংসটা কেমন খাচ্ছিস? হ্যাঁ, তার আবার স্পেশাল চিংড়ি।
আর বুধা আমাদের সঙ্গে এসেছিলো না, ও এসেছিলো আগের দিন, মানে আমাদের একদিন পরে। তারপর পরের দিনই বাড়ি চলে যেতে হচ্ছে, কারণ বাড়িতে অনেক কাজ। আমরা এতটাই ভুল করতে যাচ্ছিলাম, মানে ভুলের হাত থেকে বেঁচেছি, মানে তোমাদের কি বলবো, মানে মানে ট্রেন আমরা মানে লক্ষ্য করিনি আসলে। মামাবাড়ি স্টেশনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ একটা ট্রেন এলো, তো ভাবলাম চলো, মানে ট্রেনের দিকে লেখাটা দেখিও নি যে কোথায় যাবে ট্রেনটা, পাঁশকুড়া না খড়গপুর মেদিনীপুর, কিচ্ছু লেখা না দেখেই আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তারপর হঠাৎ পাঁশকুড়া যখন পৌঁছেছে, ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তো ভাবলাম ট্রেনটা দাঁড়িয়ে আছে এতক্ষণ, তো খড়গপুর মেদিনীপুরের লাইনের ট্রেন। তারপর হঠাৎ বলছে মানে লোকে যে হলদিয়া ট্রেন, হলদিয়া ট্রেন, মানে জাস্ট ট্রেনটা ছাড়বে আর আমরা সেই মুহূর্তে যা পাঁশকুড়ায় নেমে পড়েছি। নাহলে সেদিন আমাদের যে কী অবস্থা হতো, আবার ওই লাইনে গিয়ে আমাদেরকে ব্যাকে আবার আসার কোন ট্রেন আছে সেই ট্রেন দেখে ধরে আসতে হতো বাড়ি। তো যাই হোক, আমরা নেমে পড়েছিলাম। আর তারপর বাড়ি এসে বাড়ি ফিরে বাজার ছিল না, তাই হাটে আমি আর বুধা দুজনেই চলে গেছিলাম হাটে। সেই হাটে টোটাল মানে বাজার করলাম, বাজার করে এলাম। আর একটু আগে দেখেইছো নিশ্চয়ই ভিডিওরে, মানে বুধা হচ্ছে কানের হিসাবে চিংড়ি মাছ ঝুলিয়ে নিয়েছে, বাইরে চিংড়ি মাছ কিনে নিয়ে এসে কানের পরে নিয়েছে চিংড়ি মাছকে। তো তারপর বাড়িতে এসে আর রান্না বান্না করতে বসিয়ে দিয়েছি, মানে মাছ ভেজে, কাল আমাদের হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে পাতলা একটা ঝোল হবে, আর বিচে কলা আলু দিয়ে পোস্ত হবে। এটা আমি করছি এখানে গ্যাসে, আর কাকিমা ওদিকে রান্না করবে, মানে কুমড়ো ফুলের বড়া আর ভাত করবে। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে বাবু আসেনি আমার সাথে, তো বাবু এখনও পর্যন্ত আমার মা বাড়িতেই রয়েছে, আমি চলে এসেছি বুধার সাথে। আর একা একা মানে বাড়িতে সত্যি বাচ্চা না থাকলে যে সত্যি কি একটুও ভালো লাগে না, সিরিয়াস থাকলে যেমন বলি যে হচ্ছে গেলে বকাচ্ছে, এত বকাচ্ছে এত বকাচ্ছে, তেমন না থাকলেও মনে হয় পুরো বাড়িটাই ফাঁকা, ঠিক আছে, একা একা মনে হয়। তোকে ফোনে বলছি যে বাবাই আসবে সামনেই সপ্তাহে, বাবাইয়ের সাথে চলে আসতে, কিন্তু কিছুতেই আসবে না। এরকম একটা কথাবার্তা যে কলকাতা যখন যাবে তখন যাব, কিন্তু এখন এতটাই গরম পড়েছে কলকাতা যাওয়ার কোনো ইচ্ছে নেই। তো যাই হোক, ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।